বন্ধুরা, আজকের ভিডিওর নাম হচ্ছে আপনার মোবাইলের সকল ডুপ্লিকেট ফটো ও ভিডিও এক ক্লিকে কিভাবে ডিলিট করবেন। বন্ধুরা, এই ভিডিও বাংলা ভাষায় আমি সর্বপ্রথম নিয়ে এসেছি। এটা সর্বপ্রথম ভিডিও, এর আগে এই ভিডিও কেউ তৈরি করেনি। অনেক বন্ধু আছেন যে আপনার মোবাইলের মধ্যে প্রচুর একাধিক ভিডিও আছে, একাধিক ফটো আছে, একাধিক ফাইল আছে, হ্যাঁ, অনেক কিছু একাধিক আছে, সেগুলো পড়ে আছে, দিয়ে আপনার মোবাইলের স্টোরেজ ভর্তি হয়ে আছে তাতে। তা আপনার এতগুলো দরকার নেই, শুধু একটাই যথেষ্ট, একটা ফটো বা একটা ভিডিও যথেষ্ট। আর অথচ আপনি জানতে পারছেন না যে আপনার মোবাইলের মধ্যে অসংখ্য একই ভিডিও পড়ে আছে, একই ফটো অনেকগুলো পড়ে আছে, আপনি জানতে পারছেন না। যার ফলে আপনার মোবাইল অতি তাড়াতাড়ি ভরে যায় আর ফুল দেখায়, মানে স্টোরেজ ফুল দেখায়। তাহলে আপনাকে অতি শীঘ্রই আপনার মোবাইলে যে সমস্ত ডুপ্লিকেট ফাইল আছে, শুধু অরিজিনাল ফাইলটা রেখে, অরিজিনাল ভিডিওটা রেখে, অরিজিনাল একটা ফটো রেখে বাকিগুলো আপনি কিভাবে ডিলিট করবেন শুধু এক ক্লিকে। একটা ক্লিক করলে আপনার সমস্ত যত ডুপ্লিকেট ভিডিও আছে, সমস্ত একাধিক যত ভিডিও আছে, যত ফটো আছে, সমস্ত আপনার ডিলিট হয়ে যাবে একটা ক্লিকের মধ্যে। তাহলে আপনারা যদি এটা জানতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য এভাবে প্রতিদিন নতুন নতুন ভিডিও, ভালো উপকারী ভিডিও নিয়ে আসবো, যা আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে কাজে লাগবে। ঠিক আছে, আমার এই চ্যানেলকে আমি তৈরি করেছি শুধু আপনাদের উপকারের জন্য, তাই আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তাহলে আমরা শুরু করি কিভাবে জানবো যে আমাদের মোবাইলের মধ্যে একের বেশি ফাইল আছে কিনা এবং তা কীভাবে ডিলিট করব। ঠিক আছে, চলুন তাহলে চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ আপনাকে ইনস্টল করতে হবে। চলুন, অ্যাপের নাম হচ্ছে আপনার duplicate file fixer and remover. আমি লিখি ডুপ্লিকেট ফাইল, এই দেখেন চলে আসছে সবার উপরে। হ্যাঁ, duplicate file fixer and remover, এই উপরে এই অ্যাপটা ক্লিক করুন। এটা আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি যাতে সময় নষ্ট না হয় বেশি। এবার আমি সেটাকে খুলছি, ওপেন করছি।
এত উপকারী অ্যাপ দেখেন। এবার দেখেন অনেকগুলো এখানে অপশন চলে আসে। স্ক্যান অডিও, আপনার মোবাইলে যদি একাধিক অডিও থাকে তাহলে সেটা আপনি স্ক্যান করে আপনার সামনে রেখে দিবে এবং একেবারে মার্ক দিয়ে দিবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। আমি এখন প্রথমে অডিওতে ক্লিক করছি। অডিও ক্লিক করার পর নিচে স্ক্যান now click করতে হবে। নো ডুপ্লিকেট ফাউন্ড, ঠিক আছে, বলছে আপনার কোনো ডুপ্লিকেট না, কোনো অডিও ডুপ্লিকেট নেই, ঠিক আছে। এবার তাহলে স্ক্যান ভিডিও দেখি আমার কাছে কোনো ভিডিও এমন আছে কিনা যেগুলো একাধিক, মানে অনেকগুলো একই ভিডিও অনেক রকমের দুই তিনটা আছে কিনা। এবার স্ক্যান নাও, হ্যাঁ এই দেখেন আছে, এই দেখেন অনেকগুলো ভিডিও আছে একাধিক, ঠিক আছে। তা দেখেন কতগুলো আছে ভিডিও, অনেকগুলো ভিডিও আছে, প্রচুর ভিডিও, মানে একটা ভিডিও দুটো, একটাই ভিডিও দুটো করে আছে, দেখছেন তো। কারণ আমার এই মোবাইলের মধ্যে কমসে কম 2500 ভিডিও আমি রেখে দিয়েছি ছোটো ছোটো, তার মধ্যে ভুলবশত একাধিক একই ভিডিও একের বেশি আছে। তাহলে এতগুলো ভিডিও আছে, দেখেন প্রচুর ভিডিও, প্রচুর প্রচুর ডুপ্লিকেট ভিডিও আছে, প্রচুর, ওরে বাপরে বাপরে, দেখেন দেখেন তাহলে আমার মোবাইলটা কত ভর্তি হয়ে আছে দেখেন, এরকম প্রচুর ভিডিও আছে ডুপ্লিকেট, একই ভিডিও একাধিক, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন, তা এই দেখেন এ নিজের থেকে সিলেক্ট করে দিয়েছে, দুটো আছে একটা সিলেক্ট করে দিয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, নিচে দেখুন ব্যাকআপ নাও লেখা আছে, তার বাঁ দিকে লেখা আছে ডিলিট নাও। এবার আমি ডিলিট now click করলে এই যে একটা রেখে বাকি সমস্ত ডিলিট হয়ে যাবে। এ দেখেন একটা ভিডিও তিনটা আছে, মানে তিনটা আছে, তার দুটো সিলেক্ট হয়ে আছে, নিজের থেকে সিলেক্ট হয়ে আছে, একটা খালি আছে, একটা রেখে দিবে। এই দুটো আমি ডিলিট নাও যখন আমি আঙ্গুল রাখবো, ক্লিক করে দেবো, তখন ওই সমস্ত ডিলিট হয়ে যাবে, একটা রেখে বাকি ডিলিট হয়ে যাবে। তাহলে আমি এখন কি করব, শুধু এক ডিলিট নাও একটা ক্লিক করলে যত ভিডিও আছে ডুপ্লিকেট সব ডিলিট হয়ে যাবে, ঠিক আছে বন্ধু। দেখুন ওকে কনফার্ম ডিলিট, হ্যাঁ কনফার্ম, আমি কনফার্ম করে দিলাম। এই দেখেন ওকে স্ক্যান মোর ডুপ্লিকেট, আচ্ছা হ্যাঁ, না না এটা একটা ইয়ে চলে আসছে, একটা আপ চলে আসছে আলাদা, এটা চলে আসছে, তো কোথায় কি চলে আসছে, ঠিক আছে। এবার দেখেন ভিডিও হলো, এবার ভিডিওর পর পিকচার, চলুন পিকচারে যাই। এই পিকচার নাও, এবার নিচে স্ক্যানে ক্লিক করুন।
এই দেখেন কত পিকচার আছে দেখেন আমার কাছে, মানে একাধিক, একটা পিকচার তিনটা আছে, তো দুটো সিলেক্ট হয়ে আছে। আমি যখন এই ডিলিটে ক্লিক করবো, ডিলিট now click করবো, এই দুটো কি, যে দুটো আপনার সিলেক্ট হয়ে আছে দুটো কী হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। যেটা আপনার ইয়া নেই সেটা বাকি থাকবে, যেটা সিলেক্ট করিনি সেটা বাকি থাকবে, ঠিক আছে। দেখেন কত পিকচার আছে আমার কাছে, আমার নিজের পিকচার আছে 4টি আছে, তো 3টা সিলেক্ট হয়ে গেছে, নিজের থেকে সিলেক্ট হয়ে আছে। দেখেন প্রচুর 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 প্রচুর, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি যদি ডিলেক্ট now click করি তাহলে কি হয়ে যাবে, আমার যতগুলো ইয়ে আছে আপনার একাধিক আছে সমস্তই হয়ে যাবে, একেবারে ডিলিট হয়ে যাবে। কিন্তু আমি এখন ডিলিট করবো না, যেহেতু আমি এটাকে একটা হিন্দিতে একটা ভিডিও তৈরি করবো, এই জন্য আমি হিন্দিতে সেটা দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তাহলে ঠিক আছে, আমি এখানে পিকচারগুলো আমি ডিলিট করবো না, যদি ডিলিট করে দিই তাহলে আমি হিন্দি পিকচার কি দেখাবো, এই জন্য রেখে দিলাম। এবার হচ্ছে স্ক্যান ডকুমেন্ট, এবার ডকুমেন্টের মধ্যে ক্লিক করুন, একাধিক কোনো ডকুমেন্ট আছে কিনা ডকুমেন্টে ক্লিক করার পর স্ক্যান নাও। এত সুন্দর, এত সুন্দর, নো ডুপ্লিকেট ফাউন্ড, মানে আমার কাছে কোনো ডুপ্লিকেট ফাইল নেই, ডকুমেন্ট নেই, ঠিক আছে। এবার full duplicate scan, scan now, হ্যাঁ আছে, এই আপনার ইয়াগুলো আছে, এই সমস্ত ইয়াগুলো দিয়েছে, ঠিক আছে, ফটোগুলো দিয়েছে, ঠিক আছে। আমি এটা ডিলিট করবো না, কারণ আমি একটা হিন্দি তৈরি করবো, ওইটাতে দেখাবো। আর আমি যে সমস্ত ইয়া করে দিই, ডিলিট করে দিই, তাহলে হিন্দিতে কি দেখাবো। এবার হচ্ছে আপনার স্ক্যান ডুপ্লিকেট কন্ট্যাক্ট, একাধিক ফোন নম্বর আপনার মোবাইল আছে কিনা, যদি থাকে সেটাকে কি করে দেবে, ডিলিট করে দেবে, ডিলিট নাও, ঠিক আছে। ওইটা এটা আমাকে ডিলিট ইয়া করতে বলছে, এটা আমি করবো না, ঠিক আছে। তো বন্ধুরা আর দেখলেন তো কীভাবে এই অ্যাপের মাধ্যমে আপনি ডুপ্লিকেট ফাইল এবং ভিডিও, পিকচার, তারপরে আপনার ডকুমেন্ট ইত্যাদি আপনার মোবাইলে যেগুলো পড়ে আছে খামাখা কাজে লাগছে না, সেগুলো কীভাবে আপনি ডিলিট করবেন এই অ্যাপের মাধ্যমে, তা আমি এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি আপনাকে, ঠিক আছে। যদি আপনি এর মাধ্যমে কোনো উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ প্রতিদিন আমি নতুন নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আপলোড করি যাতে আপনাদের জীবনে কাজে লাগে, ঠিক আছে বন্ধু। আমার উদ্দেশ্যই হচ্ছে আপনাদের উপকার করা। তো ওকে বন্ধু, আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, রাখলাম তাহলে এখানে, ঠিক আছে, ওকে।